সম্প্রতি কাশ্মীর পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের বর্বরোচিত আক্রমণের ঘটনায় কিছু লোক সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক বাজে মন্তব্য করে যাচ্ছে। উদয়পুরে জাবেদ হোসেন নামে এক যুবক TRIPURA সুন্দরী মাকে নিয়ে নানা ধরনের কুরুচিকর মন্তব্য করায় গত শনিবার দিন হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে রাধাকিশোরপুর থানায় জাবেদ হোসেনকে গ্রেফতারের দাবিতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। অথচ 48 ঘন্টা হয়ে গেলেও পুলিশ এখনো পর্যন্ত জাবেদ হোসেনকে গ্রেফতার না করায় অবশেষে সোমবার সকাল 10টা থেকে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে AGARTALA সাবরুম এবং উদয়পুর AGARTALA যাতায়াতের মূল জাতীয় সড়কের ওপর উদয়পুরে নেতাজি সুভাষ ব্রিজে রাস্তা অবরোধে বসে। খবর পেয়ে উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকার, মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস সহ কেন্দ্রীয় বাহিনী, TRIPURA পুলিশ এবং টিএসআর সহ বিশাল বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে। পরে গ্রেফতার করা হবে বলে লিখিত দেওয়ায় অবরোধ প্রত্যাহার করে নেওয়া হয়।
TRIPURA সুন্দরী মারে নিয়ে যে একটা মন্তব্য, খুব বাজে একটা মন্তব্য, একটা ছেলে বাজে বাজে মন্তব্য, সোনামুড়ার সীমান্তপুরের একটা ছেলে বাজে মন্তব্য করছে। আমরা TRIPURA সুন্দরী মারে নিয়া আমরা 24 ঘন্টা পার হয়ে গেছে, আমরা থানাতে আমরা এটা কেস করছি, 24 ঘন্টা পার হয়েছে, এখনো আসামি অ্যারেস্ট হয়েছে না। না হওয়াতে আমরা আলটিমেট টাইম দিয়েছিলাম 24 ঘন্টার মধ্যে আসামি অ্যারেস্ট চাই, 24 ঘন্টার মধ্যে আসামি অ্যারেস্ট হয়েছে না, সেই কারণে আজকে আমরা এদিকে রাস্তা অবরোধ করছি। আমরা যত তাড়াতাড়ি আমরা লিখিত দল লাগবো যে আমরা এই আসামিটা কবে ফিরতে আনবো, এই কারণে আজকে আমরা এখানে আসা।
আপনাদের সঙ্গে এখন প্রশাসন আছে, আপনাদের কি আশ্বাস দিয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত কোনো আশ্বাস দেয়নি, এখন পর্যন্ত আশ্বাস দেয়নি। আপনারা একটু প্রশাসনের সাথে একটু কথা বলে দেবেন, এখন পর্যন্ত আপনার কোনো আশ্বাস নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি জাবেদ হোসেনকে যে জায়গা থেকে গ্রেপ্তার করা হোক।
উদয়পুর নিয়ে আসতে হবে।
হ্যাঁ, যদি হ্যাঁ বাড়িতে না থাকে, হ্যাঁ মা বাবারে থানা টানো, মা বাবারে যদি কয়
কান টানলে মাথা আয়ে।
তারা কিভাবে আনতে লাগবো তারা জানবো, আমরা দেখার বিষয় না, আমরা তারা লাগে শুধু বাস। এর অ্যারেস্ট চাই আমরা, জাবেদ হোসেন আমরা অ্যারেস্ট চাই।
সবটা যদি আমরাই জানতাম তাহলে তো আমরাই করে লাইতে পারতাম না, কিন্তু প্রশাসনের উপরে তো আমরা ভরসা আছে, তো এই ভরসাটা যাতে না ভাঙে করলে তো আমরাও করতে পারি, গিয়ে সেটা যে কোনো একটা ইস্যু করে লাইতে পারি, কিন্তু আমরা এটা চাই না। রাজ্যের একটা পরিস্থিতি শান্ত পরিস্থিতি আছে, এই শান্ত পরিস্থিতিটা তারা বিনষ্ট করতে চাইতেছে, আমরা না। তো প্রশাসন যদি মনে করে করবো, তাড়াতাড়ি অ্যারেস্ট করে আনো।